কেউ বলে ধনুকের মতো বাঁকা হয়ে গেছে, কেউ বলে ডানের দিকে, কেউ বলে বামের দিকে, কেউ বলে নাভির দিকে বাঁকা হয়ে যায় যখন উত্থান হয়। আবার অনেকে বলে যখন উত্থান হয় অন্ডকোষের দিকে বাঁকা হয়ে যায়। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে বহু পুরুষের প্রশ্নের একটা অ্যান্সার করব, যেটা অনেক পুরুষই বর্তমান বলছে, সেটা হলো যে তাদের লিঙ্গ বাঁকা হয়ে গেছে। কেউ বলে ধনুকের মতো বাঁকা হয়ে গেছে, কেউ বলে ডানের দিকে, কেউ বলে বামের দিকে, কেউ বলে নাভির দিকে বাঁকা হয়ে যায় যখন উত্থান হয়। আবার অনেকে বলে যখন উত্থান হয় অন্ডকোষের দিকে বাঁকা হয়ে যায়। তো এখন এইটা এক একজন এক এক রকম ভাষায় বলে থাকে। তো আসলেই এই বাঁকাটা কি? অনেকে দেখা যায় যে জন্মগতভাবেও কিন্তু বাঁকা হয়ে থাকে ডান পাশে বাম পাশে। আবার অনেকে নর্মালি যখন একটু নিস্তেজ অবস্থায় থাকে তখন একদিকে একটু বাঁকানো থাকে। আবার মাস্টারবেশন বা হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ ইত্যাদি করার কারণেও কিন্তু লিঙ্গ একদিকে বাঁকা হয়ে যায়। কারণ একদিকে হাত দিয়ে নিয়মিতভাবে তারা মাস্টারবেশনটা করে থাকে, যে কারণে একদিকে হয় ডান দিকে অথবা বাম দিকে। কিন্তু কিছু বাঁকা আছে যে বাঁকাটা হয় কার্ভের মতো, অর্থাৎ লিঙ্গ যখন উত্থান হয় তখন বাঁকা হয়ে একদম নাভির দিকে চলে যায় কার্ভটা। আবার অনেকটা দেখা যায় যে বাঁকা হয়ে একদম ধনুকের মতো নিচের দিকে নামছে। একইভাবে ডানে বামে হতে পারে। তো এটাকে কি বলে? এটাকে পেরোনিস ডিজিজ বলে। এই পেরোনিস ডিজিজটা কেন হয়? এটা হওয়ার পিছনে বিভিন্ন কারণ আছে। দেখা গেল মাস্টারবেশন করার সময় অতিরিক্ত এক্সাইটেড হয়ে প্রেশার ক্রিয়েট ভাবে করলো, তখন শিরা ডিসলোকেশন হয়ে গেল। আবার অনেক সময় দেখা যায় যে যে কোনো আঘাতের কারণে হলো। আবার অনেক সময় দেখা যায় সহবাসের সময় বেশি এক্সাইটেড হয়ে যখন আঘাতটা একটু বেশি করে তখন একটু হঠাৎ করে একটা শব্দ হয়ে যায়, এই ক্ষেত্রে হয়ে থাকে। অর্থাৎ লিঙ্গের শিরা ডিসলোকেশন হয়ে যায়, যার ভিতর দিয়ে রক্ত চলাচলটা সঠিকভাবে করতে পারে না, যে কারণে একটা জায়গা ক্লোড হয়ে শক্ত হয়ে যায় অনেক সময়। এটা অনেক সময় টিউমার আকার ধারণ করে। এটা কোন জায়গায় এর অবস্থানটা থাকে? যেখানে বাঁকা হয়েছে, ঠিক যে বাঁকার যে পয়েন্টটা, কার্ভ যে সিস্টেমটা, ঠিক সেইখানেই এই টিউমারটা হয়ে থাকে, এই শক্তটা হয়ে থাকে।
তো এটাই হলো পেরোনিস ডিজিজ। এখন এই পেরোনিস ডিজিজ অনেক সময় দেখা যায় যে ব্যথা হয় ওখানে, আবার অনেক সময় সহবাসের সময় ব্যথা লাগে, একটু উত্থান হলে ব্লাড সার্কুলেশনটা সঠিক মতো হতে পারে না, যে যে কারণে ওখানে টান লাগে, টান লেগে ব্যথা অনুভব করে। এই পেরোনিস ডিজিজ হলে উত্থান হলে যে ধনুকের মতো বাঁকা হয়, এটাতে কিন্তু সহবাসে অনেক ব্যাঘাত ঘটে। স্ত্রীর কিন্তু প্রচন্ড ব্যথা অনুভব করে, কারণ একটা জিনিস বাঁকাভাবে ভিতরে ইন হচ্ছে, জায়গাটা তো ওইভাবে তৈরি না, ওর স্ট্রাকচারটা তো ওইভাবে না। তো যে কারণে স্ত্রী অনেক ব্যথা অনুভব করে। অনেক সময় স্ত্রীরা সহবাসও করতে চায় না, একইভাবে পুরুষও ব্যথা অনুভব করে। এখন এই যে পেরোনিস ডিজিজ, এই পেরোনিস ডিজিজটা কিভাবে আপনি ঠিক করবেন? প্রথমত হলো এর জন্য অনেক উন্নত মানের অনেক ভালো হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসা আছে, যেটা ওষুধের মাধ্যমে কিন্তু এটা ঠিক করা সম্ভব। দ্বিতীয় যেটা আছে সেটা হলো ফিজিওথেরাপি। বিভিন্ন ফিজিওথেরাপি আছে, এর মাধ্যমে ঠিক করা সম্ভব। যখন থার্ড স্টেজে যাবে সেক্ষেত্রে কোনো কোনো সময় অপারেশনেরও প্রয়োজন হয়ে থাকে। তো এখন অনেক সময় দেখা যায় যে এই সার্জারি করতে গেলে, কারণ যে শিরা থাকে লিঙ্গের ভিতরে, এই শিরা কিন্তু রসুনের খোসার মতো, অনেক সময় এইটা অপারেশনের সাকসেস হয় না, তখন কিন্তু লিঙ্গ পুরাটাই প্যারালাইজড মতো হয়ে যায়। তো এই জন্য সবারই সচেতন হওয়া উচিত। প্রাথমিক অবস্থায় যখনই এইটা দেখবেন তখনই একজন ডাক্তারের চিকিৎসা নেওয়া। একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিন্তু পেরোনিস ডিজিজ পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব। এবং অনেক সময় এর থেকে কিন্তু ক্যান্সারও হয়ে যেতে পারে। ওই সিস্টটা যে টিউমারটা থাকে এর থেকে কিন্তু ক্যান্সারও হয়ে যেতে পারে। এই জন্য সবাইকে সতর্ক করতে হবে, মাস্টারবেশন করা যাবে না। ইসলামের দৃষ্টিতে মাস্টারবেশন কিন্তু কবিরা গুনাহ, এবং মাস্টারবেশন করলে যৌন অক্ষমতা পরবর্তীতে আসবে এবং পেরোনিস ডিজিজও হওয়ার সম্ভাবনা থেকে যায়। দ্বিতীয়ত হলো সহবাসে এক্সাইটেড হওয়া যাবে না, আস্তে ধীরে সুন্দরভাবে সহবাসে লিপ্ত থাকতে হবে যেন এই সেন্সিটিভ জায়গা কোনো ক্ষতি না হয়। দ্বিতীয়ত হলো যে মানে যখনই কোনো কিছু করতে যাবেন, রানিং থাকবেন, কোনো যানবাহনে চলবেন, চলাফেরা করবেন, সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ এটা এমনই একটা জায়গা যে যেখানে আঘাত লাগলে পেরোনিস ডিজিজ হবে। আবার অনেক সময় দেখা যায় যে অন্ডকোষে আঘাত লেগে কিন্তু মারাও যেতে পারে। এই জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।